একটা মানুষ দিন রাত এক করে 10 মাস দাড়ি কাটেনি, অক্লান্ত পরিশ্রম করেছে ফর the character demand, আর সেই মানুষটাকে ক্লেম করা হয়, ডিফাইন করা হয় মাফিয়া কার্ড খেলছে। হাই এভরিওয়ান, রূপম চলে এলাম নতুন ভিডিও নিয়ে। গতকালকের একটা ক্লিপ জাস্ট ভাইরাল, এবং আমি জানতাম যখন আমরা লাইভ দেখছিলাম এটা বুঝেই গেছিলাম এটা তো ভাইরাল হবেই। এবং বলা হয় না যে মোক্ষম জবাব, সেই মোক্ষম জবাবটা দিয়েছে গতকাল মেগাস্টার দেবদা। আমি সত্যি এই যে প্রোডাকশন হাউস, যেই প্রোডাকশন হাউসকে নিয়ে বারবার কথা হয়, অনেকে জানলা প্রোডাকশন বলে, আমি ওই দিকে যাচ্ছি না, আমি তাদেরকে রেসপেক্ট করি এবং সেই প্রোডাকশন হাউসের যিনি মালিক খুবই রেসপেক্ট করি, তার পারফরমেন্স খুব ভালো লেগেছে একটা সিনেমায়, গত বছর পুজোয় যেই সিনেমাটা এলো, এই বছর একটা সিনেমা এসেছে সেখানেও ভালো লেগেছে, ইভেন যেই সিনেমাটা আসছে পুজোয় সেটাও ভালো কনসেপ্টের ওপর হবে, আমার ট্রেলারটা বেশ ভালো লেগেছে সেটা বলেছি। বাট সেই প্রোডাকশন হাউসের মালকিনের কিছু সমস্যা রয়েছে আমার কোথাও গিয়ে মনে হয়, এটা সবাই বলছে, প্রত্যেকে বলছে, উনি যেচে থেকে না ঝগড়া লাগাতে গেছেন, তো রিপ্লাই তো তাকে খেতেই হবে। এখন যদি গত বছরের কথাটা মানে প্রসঙ্গ তুলি, ওনাকে কিছু দেবদার ফ্যান্সরা গালাগালি করেছিল, উনি পুলিশ কেস করতে গেছিল, আর এইবারও তিনি ওই জিনিসটাই চাইছে। তাই প্রত্যেকটা দেবিয়ান্সদের বলবো প্লিজ ওনার সঙ্গে মুখ লাগাবেন না, ঠিক আছে? ওনার মনে হয় কিছু প্রবলেম রয়েছে, যার জন্য তিনি নিজে থেকে ঝগড়া করতে আসেন। মহিলাদের, কিছু কিছু মহিলাদের স্বভাবই এরকমই হয়, যেচে পড়ে ঝগড়া, যেচে পড়ে ঝগড়া, ঠিক আছে? আমি সেই মালিককে খুব ভালোবাসি, সেই প্রোডাকশন হাউসের মালিক, তাকে রেসপেক্ট করি, তিনি সত্যি খুব ভালো। বাট এই মালকিনের মধ্যে কিছু একটা গন্ডগোল রয়েছে বস, সবাই বলছে। আর দেবদা কালকে তাকে ধুয়ে দিয়েছে, মোক্ষম জবাব যাকে বলে না, সেই মোক্ষম জবাবের মধ্যে দিয়ে দেবদা গেছে। মাফিয়া কার্ড, হ্যাঁ ভাই, কটা বড় বাজেটের সিনেমা করেছো, এখন যে বলছো যে হল পাচ্ছি না, হল পাচ্ছি না, আগের বছর তো পুজোয় তোমাদের সিনেমার বাজেট বেশি ছিল, তোমরা বেশি হল পেয়েছো, এবারে রঘু ডাকাত বেশি বাজেটের সিনেমা, বেশি হল পাবে, এটাই ফিক্সড ভাই। তোমাদের সিনেমার মধ্যে যদি কন্টেন্টের দম থাকে, ঠিক আছে, তাহলে অবশ্যই তোমার সিনেমা চলবে, লং টাইম একটা রান নেবে, লং রান নেবে, ঠিক আছে? ওই সিনেমার দর্শক টানবার জন্য মানে বিকিনি দেখিয়ে করলেই হলো না, কন্টেন্টের দমটা খুব প্রয়োজন। আমি দেখবো এবারে কতটা কন্টেন্টের দম থাকে। আমার সত্যি ভরসা রয়েছে তাদের উপর, একটা অবশ্যই যে ভরসা রয়েছে তাদের কন্টেন্টের উপর, কন্টেন্ট is king, এটা মানি, ঠিক আছে, এটা বারবার সেই মালিকও বলে। বাট এই মালকিনের কিছু একটা সমস্যা রয়েছে যেটা বুঝলাম, নাহলে এরকমভাবে ভাই যেচে পড়ে ঝগড়া ভাই কেউ লাগাতে, মানে আমি দেখলাম যে দুবার পর পর এরকম ভাই কাউকে আমি দেখিনি। আর এটার জন্য কিন্তু এই প্রোডাকশন হাউস খুব বিপদে পড়তে পারে, ঠিক আছে? সেই মালিকেরও নাম খারাপ হবে, আর এমনিতে প্রোডাকশন হাউসের নাম খারাপ হচ্ছেই।
ভাই Dev Dev, আজকে Dev তৈরি হয়েছে এই 20টা বছর ধরে, অনেক ট্রোলিং সহ্য করতে হয়েছে। আজকে যারা তার কাছের মানুষ তাকে তারা মানে হিরো দেখতে, হিরো দেখেছে, স্টার হতে দেখেছে, সুপারস্টার হতে দেখেছে, মেগাস্টার হতে দেখেছে। সময়টা কম নয়, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। আজকে Dev এতগুলো মানুষের মন জয় করেছে, আজকে সেই মানুষটা কাঁদতে কাঁদতে বলছে, কেঁদেই ফেললো। গতকাল অনেকগুলো মোমেন্টে দেখবে সায়ন্তন তার সম্পর্কে যখন বলে তখন চোখে জল, ঠিক আছে? ছেলেটা আজকে এত বড় হয়ে গেছে, দিয়ে ফ্লাইং কিস দিল, ওই মোমেন্টটা দেখবে দেবদার চোখে জল। আজ একটা দেবদা না সত্যি সায়ন্তন ছাড়া কিছু নয়, একজন সাচ্চা ফ্যান ছিল সায়ন্তন দা। গতকাল তো দেখলেই ইটালিতে দেখা হয়েছিল, সায়ন্তন দা একটাই কথা বলেছিল, তোমার যদি আমাকে প্রয়োজন হয় তুমি আমাকে ফোন করো। যখনই চ্যাম্প শুরু হলো ফোন করেছে, সায়ন্তন দা 2 মাসের মধ্যে সমস্ত কিছু মিটিয়ে দেবদার প্রোডাকশন জয়েন করেছে। এটা হচ্ছে একজন ফ্যান, ঠিক আছে? আজকে এই মানুষটাকে সবাই ভালোবাসে। এই যে গতকালকে যে ইভেন্টটা, কত দূর দূরান্ত থেকে লোকজন এসছে, জানে এই প্রোডাকশন হাউস? জানে না। তারাই বাক্যি মারবে, এই মাফিয়া কার্ড এই সমস্তই বলবে, পরবর্তীকালে আরও হয়তো অনেক কথাই বলবে। বাট বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, তারকেশ্বর, এই সমস্ত জায়গা থেকে লোকজন এসছে শুধুমাত্র দেবদাকে দেখবে বলে। এটা হচ্ছে একজন স্টার, বাংলার স্টার। আর মানুষটা নিজেই বলেছে, ভাই কুত্তার মতো খেটেছি, কুত্তার মতো, 10 মাস দাড়ি কাটিনি, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যাবো বলে। আর কথা দিলাম সালা এগিয়ে নিয়ে যাবই। পুরো ধুয়ে দিয়েছে, মোক্ষম জবাব এটাকেই বলে, ঠিক আছে? আর যদি তাদের সেই প্রোডাকশন হাউসকে আমি বলতে চাই, যদি আপনাদের দম থাকে দেখি আপনারাও কন্টেন্ট দিয়ে ডেলিভার করুন না, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যান না। বাট এইরকম কথাবার্তা কেন? মাফিয়া কার্ড খেলছে, হল পাচ্ছি না, এত কান্নাকাটি করার দরকার তো নেই। আপনাদের কন্টেন্টে যদি সত্যি দম থাকে মানুষ দেখবে, এটার উপর বিশ্বাস রাখুন, ব্যাস, তাহলেই তো হয়ে যায়। আর তাদের প্রোডাকশন হাউসের উপর আমার নিজস্ব ভরসা রয়েছে, আমি তাদের কন্টেন্ট দেখে এসেছি, ভালোকে ভালো বলেছি। বাট রক্তবীজ 2 যদি সেরকম লেভেলের হয় তাহলে অবশ্যই খারাপকে খারাপ বলবো, অডিয়েন্সে খারাপ লাগলে খারাপ বলবে অডিয়েন্স, সেটাকে তো কেউ আটকাতে পারবে না। যাই হোক, এটাই বলার ছিল। মোক্ষম জবাব কাকে বলে দেবদা কালকে বলে দিয়েছে, এটাই বলার ছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।